এটা তো মানে এই যুক্তিটা আমি কিছুতেই বুঝতে পারছি না দেবাশিস দা। আমি জিজ্ঞেস করছিলাম অনেককে এবং তারা বলল যে উনিশশো আশি সালে মস্কো অলিম্পিক, এই এই বিষয়টাও সামনে আনা দরকার। আমি একবার দেখানোর জন্য বলবো, যখন কোল্ড ওয়ার চলছিল, শীতল যুদ্ধের সময় উনিশশো আশির মস্কো অলিম্পিক গোটাটা প্রথমে আমেরিকা বয়কট করেছিল, তারপরে সোভিয়েত রাশিয়া বয়কট করেছিল। অলিম্পিক বয়কট করে মার্কিন যুক্তরাষ্ট্র, তার কারণ আফগানিস্তানে সোভিয়েত রাশিয়া যেভাবে অ্যাট্যাক করেছিল সেটা আগ্রাসন হিসেবে মনে করেছিল আমেরিকা। শুধু আমেরিকা বয়কটই করেনি, ষাটটা দেশ, ষাটটা বন্ধু দেশকে বাধ্য করেছিল অলিম্পিক, মস্কো অলিম্পিক বয়কট করতে আফগানিস্তানে সোভিয়েতের সেনা অভিযানের প্রতিবাদে। প্রতিবাদে মস্কো অলিম্পিক বয়কট করা হয়েছিল। উনিশশো চুরাশি সালে লস অ্যাঞ্জেলেস অলিম্পিকও বয়কট করে রাশিয়া, অলিম্পিক বয়কট করে সোভিয়েত ইউনিয়ন সেই সময়। দেবাশিস দা, আমি জানি আপনাদেরকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করলেও একটা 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 খারাপ লাগা থাকে যে সত্যিই তো আপনারা পলিটিক্সের ধারে কাছে এগোন না, কিন্তু ক্রিকেট এই মুহূর্তে পাকিস্তানের সাথে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কি সত্যিই পলিটিক্সের বাইরে? আমরা যদি সিদ্ধান্তই নিই রাষ্ট্রগতভাবে যে পাকিস্তানকে সমস্ত দিক থেকে আমরা চোখ করে মারবো, তাহলে কেন এই ক্রিকেটের রাস্তাটা খোলা যেখান থেকে প্রচুর টাকা আসে? মানে আপনি যদি একটু আমাদের ধারণা দেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থেকে রেভিনিউ কতটা জেনারেট হয়?
আপনি তো নিজেই বলছেন ময়ূখ যে টাকা রোজগার ছাড়া এই ম্যাচ থেকে আর কিছু পাওয়ার নেই, এবং যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বলেছে, কেন্দ্রীয় সরকারটা কারা, বিসিসিআই চালাচ্ছে কারা, আইসিসি চালাচ্ছে কারা? এই মুহূর্তে জয় শাহ শুধু নয়, অমিত শাহও কিন্তু যা বলবেন তাই ক্রিকেট বোর্ড শুনবে। তো সুতরাং হাত ধুয়ে ফেলার কোনো প্রশ্ন নেই। এটা একটা অন্যায় সিদ্ধান্ত বিসিসিআই নিয়েছে, যার জন্য তীব্র সমালোচনা আর ঢেউ গোটা দেশ জুড়ে বয়ে চলেছে। আমাদের সেদিকেই তাকিয়ে থাকা উচিত। এখনো পর্যন্ত আমি শুধু একটাই কথা বলবো, একশো চল্লিশ দিনের মধ্যে ঘা শুকিয়ে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু হয়নি, এবং কোনো একজনও পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলেনি যে না, আমরা পুলওয়ামায় যে দুর্ঘটনাটা ঘটিয়েছিলাম তার জন্য আমরা দুঃখিত, এমনকি স্বীকার পর্যন্ত করেনি। তা সত্ত্বেও ভারতীয় বোর্ড কর্তারা যেভাবে লেলা করে এগিয়ে গিয়ে এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা বা এশিয়া কাপটা অর্গানাইজ করার দিকে এগিয়ে গেল, তা সেটাকে একেবারেই আমরা সমর্থন করছি না। আর ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এই মুহূর্তে শুধুমাত্র যে এশিয়াকে কন্ট্রোল করছে তা নয়, গোটা বিশ্বের ক্রিকেটকে কন্ট্রোল করছে। সুতরাং এইসব দিকে মাথা দিয়ে কেন আমরা মাথা ঘামাবো, তার উত্তর একটাই যে আমাদের মেরুদণ্ড রয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের নেই।
ঠিক ঠিক ঠিক। আমি আমি দুলালদা দুলালদা আপনার থেকে বোঝার চেষ্টা করব, মানে যদি আপনার কাছে হিসেবটা থাকে, মানে ইন্ডিয়া পাকিস্তানে আমি একটা হিসেব পেলাম প্রতি বলে পাঁচ থেকে ছ লাখ টাকার ট্রানজাকশন হয়, সবচেয়ে বেশি বিজ্ঞাপন, সবচেয়ে বেশি স্পন্সরশিপ, এবং এটা অ্যাকচুয়ালি যে ভারতকে, মানে ভারত অন্যভাবেও টাকা কামিয়ে নিতে পারে, কিন্তু পাকিস্তানের জন্য এটা একটা বিশাল আর্নিং অপরচুনিটি।
আমি ময়ূখ তোমাকে বলছি, পুরোটা একটু বুঝিয়ে বলি ব্যাপারটা। ক্রিকেট আর বলিউডটা না রাজনীতির বাইরে না, আর যে কোনো খেলাধুলো যে কোনো অঙ্গ হতে পারে। কেন হয় না আমি বলে দিচ্ছি।
ঠিক,
ক্রিকেট আর বলিউডের সঙ্গে ভীষণভাবে পলিটিক্স জড়িত। তুমি খেয়াল করে দেখো কিভাবে গ্রুপটা করা হয়েছে। ভারত পাকিস্তান এই রোববার খেলা হচ্ছে, পরের রোববার আবার পড়ছে গ্রুপ ফোর, তারপরের রোববার গিয়ে ফাইনাল। অর্থাৎ এমনভাবে প্ল্যানিং করা হয়েছে তিনটে ভারত পাকিস্তান এবং তিনটেই রোববারে পড়বে। কি বলছো, এর পিছনে অর্থ নেই? তুমি যে অলিম্পিকের কথাটা বলছো, একটু একটু হয়তো রয়েছে, সেটা হচ্ছে থার্টি সিক্সে যে অলিম্পিক দেশে আয়োজন করার কথা, এবং এটা ডিসাইড হবে টোয়েন্টি নাইনে গিয়ে। এবং আমি মনে করি না যে ভারতীয় ভারত এখন বিশ্ব রাজনীতিতে কোনো সেরকম দুর্বল রয়েছে যে বিশ্ব রাজনীতিতে কেউ সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। ভারত বোঝাতে পারলে বুঝবে না, এটা আমি বিশ্বাস করি না। সো এটা কোনো সমস্যাই নয়। কিন্তু যেটা বলছিলাম ক্রিকেট আর বলিউড, তুমি হয়তো জানো না যে টোকিওতে আঠেরোই সেপ্টেম্বর একটা বিশ্ব অ্যাথলেটিক্স আছে, সেখানে কিন্তু ফাইনাল খেলবে আমাদের নীরজ চোপড়া ওই পাকিস্তানের আরশাদ নাদিমের বিরুদ্ধে। কিন্তু যেহেতু জ্যাভলিন থ্রো হচ্ছে, এটার দিকে মানুষের অত মথা নেই, যেহেতু শুধু ক্রিকেটের দিকে পড়ে আছে। আমার মনে হয় প্রতিবাদ হলে কিন্তু সব দিকে, সব খেলা, সব অংশ, যে কোনো সংস্কৃতি বা খেলা, সব কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। শুধু ক্রিকেট প্রতিবাদ করব বা শুধু ফুটবল প্রতিবাদ করব এটা হয় না। আমার মনে হয় তাহলে নীরজ চোপড়াকেও বার্তা দেওয়া উচিত যে তুমি ফাইনাল খেলবে না।
খুব খুব বড় খুব বড় কথা বলছেন, খুব বড় কথা বলছেন। এটা এটাও বাদ দেওয়া উচিত, এক ডাবল স্ট্যান্ডার্ড যেন না হয়। অনেক ধন্যবাদ যারা এই যে এই যে আজকের, আমি জানি না আমি এই ভারত এবং পাকিস্তানের ম্যাচ এত টাকার ইনভলভমেন্ট সেগুলো বন্ধ করতে পারবো কিনা, কিন্তু ওই যে বলা হয় না যে একটা কাঠবিড়ালির যে যোগদান রাম সেতু নির্মাণে, সেটাও খুব গুরুত্বপূর্ণ থাকে। আমি জানি না, আমাকে হয়তো একজন দেখেছেন, পাঁচজন দেখেছেন, দশজন দেখেছেন এই উদযাপনের মাঝে, কিন্তু আবারও বললাম, এই নরমেধ যজ্ঞের পরে পাকিস্তানকে কোনোভাবে সমর্থন আমি দিতে পারবো না, অন্তত রিপাবলিক নেটওয়ার্ক দিতে পারবে না অন্তত। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।